ক্রিকেটে তার আইডল জাতীয় দলের উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহান।
আমার আইডল হচ্ছে সোহান। আমি লাস্টে বলছিলাম সোহান, আমি কিপিংও করতাম, বাট এখন সিন্স বোলিং আমি প্র্যাকটিস করতে করতে অনেক পছন্দ করেছি, এই জন্য আমি বোলিং শুরু করছি। বাট ওভারঅল সোহান আমাকে অনেক জিনিস শিখাইছে ক্রিকেট নিয়ে, সো এই নলেজটা আমি এখন ইউজ করবো মাঠে। My plan is to bat in lower order to finish the game, because I feel like I cannot stabilize the game, but of course I'll try my best for the team.
ঠিক সোহানের মতোই দুরন্ত এক ক্যামিওতে রেখেছেন দলের জয়ে বড় ভূমিকা। Dhaka Maverick presents Frost Blast T twenty চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় আসরে টানা দ্বিতীয় জয় মেলেছে বসুন্ধরা স্ট্রাইকার্সের। ক্যাপ্টেন শেহজাদ আকবর সোবহান সেই ম্যাচে রেখেছেন অনবদ্য ভূমিকা।
আমি খেলার আগে আপনাদের সবাইকে বলছি তাহলে আমি ফিনিশিং করবো খেলাটা, আর সো আমি আমার কাজটি করে দিচ্ছি, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারলাম, অ্যান্ড আমি হ্যাপি, সবাই হ্যাপি, আমার খেলা জিতছি and moving on to the other games. Whole family আমাকে অনেক সাপোর্ট করেছে থ্রু আউট এই দুই খেলা। সো আমাকে ব্যাটিং বলছে তুমি ব্রেভ করে নামো, কোনো ভয় পাবো না, খালি মারো তুমি উড়াদুরা।
বিএলসিসির বিপক্ষে টস হেরে বোলিংয়ে নামে বসুন্ধরা স্ট্রাইকার্স। শুরুতে অবশ্য খানিকটা বেগ পেতে হয় দলটাকে। প্রিয়ম ও সাকিবের হাফ সেঞ্চুরিতে একশো বাহাত্তরে থামে বিএলসিসির ইনিংস। ব্যাটিংয়ে বিশ রানে দুই উইকেট হারিয়ে সেই বিপদটা যেন আরও বেড়ে যায় বসুন্ধরার। তবে এরপরে অবশ্য আর পেছনে ফিরে তাকাতেই হয়নি। সুমনের চৌত্রিশ বলে একাত্তর রানের মারকাটারি ইনিংসে জয়ের সুবাস মেলে বসুন্ধরা স্ট্রাইকার্সের। পাঁচ নম্বরে নেমে আঠারো বলে বিশ রানের প্রপার টি টোয়েন্টি সুলভ ইনিংসে ব্যাটিংয়ের জয় নিশ্চিত করেন শেহজাদ। মাত্র চোদ্দ বছর বয়সেই শেহজাদের এই প্রতিভার ঝলকে ব্যাক টু ব্যাক জয় নিশ্চিত করেছে বসুন্ধরা স্ট্রাইকার্স। জমজমাটি আসরে বসুন্ধরার সামনে পরের ম্যাচের প্রতিপক্ষ মার্কেন্টাইল ব্যাংক। সে ম্যাচেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ক্যাপ্টেন
আমাদের নেক্সট খেলা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক সাথে, ওরা অনেক একটা স্ট্রং টিম। আমরা অবশ্যই অনেক প্রিপারেশন নিয়ে মাঠে নামবো আর ইনশাল্লাহ আমরা কাপ আনবো। This team very very strong, I'm I'm not disappointed at all. We have some improvement in our spin, but overall আলহামদুলিল্লাহ very happy.
Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.